ভালো আছেন সবাই?
দুইটা গাড়ি আনলে কি সমস্যা হইতারো?
আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তুলাসার ইউনিয়ন আওয়ামী লীগকে তিল তিল করে গুছিয়েছেন। তুলাসার ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি শ্রদ্ধাভাজন জনাব BM Anisur Rahman Bepari উপস্থিত আছেন। আমাদের তুলাসার ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সাবেক মেম্বার শ্রদ্ধাভাজন মালেক সর্দার উপস্থিত আছেন। ৬ নং ওয়ার্ডের বিশিষ্ট মুরব্বী শ্রদ্ধাভাজন ইউনুস মেদ্দা বক্তব্য রেখেছেন। অত্র তুলাসার ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সুযোগ্য মেম্বার, যার অতীত ঐতিহ্য রয়েছে, যার বংশের মধ্যে বৃহত্তর তুলাসার ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, সেই মমতাজ উদ্দিন হাওলাদারের বংশধর জনাব শহীদুল ইসলাম হাওলাদার বক্তব্য রেখেছেন। অত্র ৮ নং ওয়ার্ডের সুযোগ্য মেম্বার, ঐতিহ্যবাহী দেওয়ান পরিবারের কৃতি সন্তান জাহাঙ্গীর দেওয়ান বক্তব্য রেখেছেন। অত্র তুলাসার ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী ফকির পরিবারের কৃতি সন্তান, যিনি প্রবাস থেকেও আমাকে চেয়ারম্যান নির্বাচিত করার জন্য, প্রবাস থেকে এসে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার সেই শ্রদ্ধাভাজন জনাব তানসিন ফকির বক্তব্য রেখেছেন। অত্র তুলাসার ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সুযোগ্য মেম্বার জনাব নূর হোসেন মুন্সি বক্তব্য রেখেছেন। তুলাসার ইউনিয়নের ৭, ৮, ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার, তার হাজবেন্ড বিশিষ্ট আওয়ামী লীগ নেতা আমির হোসেন ব্যাপারী বক্তব্য রেখেছেন। অত্র তুলাসার ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের সুযোগ্য মেম্বার শামসুদ্দিন সর্দারের ছেলে জাহাঙ্গীর সর্দার বক্তব্য রেখেছেন। ঐতিহ্যবাহী তুলাসার ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের হাওলাদার পরিবারের কৃতি সন্তান লালন হাওলাদার বক্তব্য রেখেছেন। তুলাসার ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী মাতবর পরিবারের কৃতি সন্তান তুলাসার আরিগাঁও বাজার বণিক সমিতির বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন ইকবাল মাতবর উপস্থিত আছেন। তুলাসার ইউনিয়নের দুঃসময়ের আওয়ামী লীগ যুবলীগকে যিনি সংগঠিত করেছেন, তুলাসার ইউনিয়নের যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন জনাব মুক্তার হোসেন মিদ্যা উপস্থিত আছেন। তুলাসার ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, শরীয়তপুর সদর উপজেলা আওয়ামী যুবলীগের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, আমাকে চেয়ারম্যান নির্বাচিত করার জন্য দীর্ঘ ৪ বছর চাকরি ছেড়ে আপনাদের আমাদের মাঝে এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য তিনি তার ঘুরে বেড়াচ্ছেন, আমাদের সেই শ্রদ্ধাভাজন FM Nurul Haque ফকির উপস্থিত আছেন। আমাদের অত্র তুলাসার ইউনিয়ন ২ নং ওয়ার্ডের যিনি মেম্বার প্রতিদ্বন্দ্বিতা করেছেন আলামিন ফকির উপস্থিত আছেন। আমাদের তুলাসার ইউনিয়নের দুঃসময়ে তুলাসার ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন ব্যাপারী উপস্থিত আছেন। শরীয়তপুর সদর উপজেলা আওয়ামী যুবলীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক অলিউর রহমান চৌধুরী, শরীয়তপুর জেলা সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংস্কৃতিক সম্পাদক হান্নান সর্দার বক্তব্য রেখে এই আগামী ২১শে মে নির্বাচন উপলক্ষে আপনাদের এই উঠান বৈঠক, সেই উঠান বৈঠকে দাঁড়িয়ে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনাদের আমাদের প্রিয় নেতা পার্শ্ববর্তী মাদারীপুর জেলা ছাত্রলীগের সভাপতি থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজপথ আন্দোলন লড়াই সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ ছাত্রলীগের সিনিয়র সহ সভাপতির দায়িত্ব পালন করার পরে তাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভালোবেসে ২০১৬ সালে তাকে বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সদস্য নির্বাচিত করার মধ্য দিয়ে পরপর তিনবার তাকে সদস্য নির্বাচিত করেছেন এবং ২০১৮ সালে ২৯শে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে এই আপনার আমার প্রিয় নেতা জনতা জনাব ইকবাল হোসেন অপু এমপিকে নৌকার প্রতীক নিয়ে আপনাদের আমাদের মাঝে পাঠিয়েছেন এবং দ্বিতীয়বারের মতন তাকে এমপি মনোনীত করেছেন। আমি আজকের এই যার কারণে যিনি আমাকে ভালোবেসে আপনাদের এই তুলাসারের কৃতি সন্তান হওয়ার সৌভাগ্যবশত আমাকে তিনি তার এপিএস নিয়োগ দিয়েছেন এবং এবারও দ্বিতীয়বারের মতো তাকে এপিএস নিয়োগ দিয়েছেন এবং এপিএস নিয়োগ দিয়ে তিনি ক্ষান্ত থাকেননি, তিনি আমাকে শরীয়তপুর সদর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বানিয়েছেন এবং ২০২১ সালের ১১ই নভেম্বর নির্বাচনে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী থেকে নৌকার প্রতীক এনে দিয়ে আপনাদের এই দাঁড়ে দাঁড়ে ভোট ভিক্ষার মধ্য দিয়ে আমাকে তিনি চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আপনার আমার সেই প্রিয় নেতা ইকবাল হোসেন অপু এমপি, আমি তাকে ধন্যবাদ জানাই। তার এই ধারাবাহিকতায় আমি বলতে চাই, আগামী যে ২১শে মে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ আপনারা জানেন এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ক্ষমতা আসার পরে বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ করার মধ্য দিয়েই বাংলাদেশকে বিশ্বের মানচিত্র লাভ করেছে, মধ্যম আয়ের দেশে পরিণত করেছেন। তার এই ধারাবাহিকতায় আগামী ২১শে মে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচন ইভিএম পদ্ধতিতে নির্বাচন হতে যাচ্ছে আমাদের শরীয়তপুর সদর উপজেলায়। তাই আমি বলতে চাই, আমাদের যে নির্বাচনে আমাদের তিনজন লোক মনোনীত করেছেন, আপনার আমার সেই প্রিয় নেতা ইকবাল হোসেন অপু এমপি, ইকবাল হোসেন অপু এমপি এবং স্থানীয় আওয়ামী লীগ এবং আপনার আমার সাধারণ জনগণে আমরা মনোনীত করেছি। বাংলাদেশ আওয়ামী লীগ শরীয়তপুর জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান উজ্জ্বল আকনকে ঘোড়া প্রতীক নিয়ে তাকে মনোনীত করেছেন এবং ভাইস চেয়ারম্যান পদে শাখাওয়াত হোসেন হাওলাদার, তার মার্কা হচ্ছে তালা প্রতীক এবং সাবিনা ইয়াসমিন মহিলা ভাইস চেয়ারম্যান, তার মার্কা হচ্ছে ফুটবল প্রতীক। আগামী ২১শে মে নির্বাচনে এই তিন ঘোড়া মার্কা সহ প্যানেল বিজয়ের মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ ঘরে ফিরব। তার মধ্য দিয়ে আমি বলতে চাই, এই শরীয়তপুরের রাজনীতির পট পরিবর্তন ২০১৮ সালের ২৯শে ডিসেম্বর আপনার আমার প্রিয় নেতা ইকবাল হোসেন এমপি হওয়ার পরে তিনি সাধারণ জনগণ, আপামর জনগণ এবং গ্রুপিং গ্লোবিংয়ের উদ্যোগের মধ্য দিয়েই তিনি সকলকে একসাথে মিলেমিশে আওয়ামী লীগ করার জন্য ঐক্যবদ্ধ করেছেন। তিনি দ্বিতীয়বারের মতন এমপি হওয়ার পরে এই শরীয়তপুরের পালং জাজিরায় যারা তার বিরোধ করেছিলেন, তিনি সবাইকে এক সাথে নিয়ে তালে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে দিয়েছিলেন। কিন্তু সেই সরলতার সুযোগ নিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি একটি মহল এদেশে, আমি তার এপিএস হয়েছিলাম বলেই তার মাধ্যমে যতটুকু পেরেছি আপনাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি। তার প্রমাণ কিন্তু আজকে আপনাদের ৮ নম্বর ওয়ার্ড। আমার মনে হয় এই পাকা রাস্তা থেকে শুরু করে আপনাদের ৮ নম্বর ওয়ার্ডে যে কোনো বাড়িতে যাইতে আমার মনে হয় একটু কাঁচা রাস্তা নেই, আমার মনে হয় না। যদিও কতটুকু থেকে থাকে সেটা শীঘ্রই টেন্ডার হয়ে যাবে। তাই আমি বলতে চাই, পার্শ্ববর্তী ৭ নম্বর ওয়ার্ড, ওই ওয়ার্ডের একটি রাস্তা রয়েছে, সেই রাস্তাটি টেন্ডার হয়ে গেছে, ঠিকাদার নিয়োগ দিয়েছে। তখন এদেশের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আপনারা তখন ক্ষমতাসীন দলের সাথে ছিলেন, আপনারা তখন এমপির সাথেই ছিলেন। কিন্তু দীর্ঘ ৫ বছর এই তুলাসারের নেতৃত্ব দিয়েছেন, আমরা তো কখনো দেখি নাই একটি ব্রিজের কাজ হয়েছে, একটি কার্পেটিং রাস্তা হয়েছে, একটি এসবিবি রাস্তা হয়েছে, কোনো মসজিদে টিয়ার কাবিখা টিয়ার এনেছেন, টিয়ার দ্বারা উন্নয়নমূলক কাজ করেছেন, কোনো রাস্তাঘাট টিয়ার কাবিখা দ্বারা উন্নয়নমূলক কাজ করেছেন, এটা তো দৃশ্যমান থাকতো। আজকে লম্বজম্ব বক্তব্য দেন, এটা ২১শে মে হচ্ছে উপজেলা নির্বাচন। এই উপজেলা নির্বাচনে যারা বক্তব্য দিবেন ২১শে মে উপজেলা নির্বাচনকে নিয়ে বক্তব্য দিবেন আমি মনে করি, এর বাইরে কোনো বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন না। এদেশের মানুষ এখন আগের মতো সেই অন্ধকার যুগে নেই, মানুষ সকল কিছু জানে, আপনাকে আমাকে সবাইকে চিনে। আমি আজকের এই অনুষ্ঠান থেকে বলতে চাই, শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, আমার শ্রদ্ধাভাজন চাচা আমিনুদ্দিন ফকির, আপনারা তাকে সবাই চিনেন। এই বৃহত্তর ইউনিয়ন থাকা অবস্থায় এই ছোট্ট একটি, এই এখন তুলাসার ইউনিয়ন ছিল একটি ওয়ার্ড, তিনি দুইবার এই ওয়ার্ডের মেম্বার দায়িত্ব পালন করে বৃহত্তর তুলাসার ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আর তিনি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরেই এদেশে নতুন করে ইউনিয়ন বন্টন করা হয়েছিল। তখন আমার চাচা আমিরুদ্দিন ফকির যদি এই ইউনিয়নের বৃহত্তর ইউনিয়নের চেয়ারম্যান না থাকতো, তাহলে এই তুলাসার ইউনিয়ন পরিষদ নামে কোনো তুলাসার ইউনিয়ন গঠন হইতো না। তখন কিছু অংশ চলে যেত পৌরসভায়, কিছু অংশ চিতুলিয়া, কিছু অংশ বিনোদপুর, কিছু অংশ ডোমসার। আজকে আমার সেই চাচার ইউনিয়নে দাঁড়িয়ে অনেক লম্ফ জম্প বক্তব্য দেন। আপনারা যদি আমার চাচা আমিনুদ্দিন ফকির সাহেব যদি ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠিত না করতে পারতো, তাহলে চেয়ারম্যান পরিচয় দিতে পারতেন না, সেক্রেটারি পরিচয় দিতে পারতেন না, সভাপতি কেউ পরিচয় দিতে পারতেন না। আমি বলতে চাই, এদেশের মানুষ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা টানা চতুর্থবারের ক্ষমতায়, তিনি মোট পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী। তিনি এই প্রধানমন্ত্রী হওয়ার পরে এদেশে ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছেন এবং ডিজিটাল পদ্ধতি করেছেন। এখন ইচ্ছা করলেই আপনি কোনো কিছু গোপন রাখতে পারবেন না। আপনি উন্নয়নমূলক কাজ করবেন, এই জনগণ দেখবে না, জানবে না, সেই সিচুয়েশন আর সেই অবস্থান এখন নেই। আমার ওই 6 নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে অনেকেই বক্তব্য দেন, রাস্তার দাবি করেন। কেন? আপনারা তো চেয়ারম্যান ছিলেন, আপনার সময় তো আওয়ামী লীগের এমপি ছিল।
লজ্জা করে না, কইতে লজ্জা করে না।
এদেশে 17টি ব্রিজ কালভার্ট করেছে ইকবাল হোসেন অপু এমপি হওয়ার পরে। এদেশে 14 কিলো রাস্তা এসবিবি থেকে শুরু করে কার্পেটিং হয়েছে। এদেশে 200-র উপরে গভীর নলকূপ দেওয়া হয়েছে। এদেশে আমার মনে হয় 36টি মসজিদের মধ্যে 28টি মসজিদেই ইকবাল হোসেন অপু এমপির বরাদ্দ থেকে তার সর্বনিম্ন 50,000, সর্বোচ্চ 8 লাখ টাকা পর্যন্ত বরাদ্দ দেওয়া হয়েছে। এটা দৃশ্যমান, এটা ভোলার কিছুই নয়। আর এদেশে বেঈমান কারা আর ইমানদার কারা, এই তুলাসারের জনগণ জানে। কারা কার সাথে বেইমানি করেছেন, কারা কার বাড়িতে থেকে কার বাড়িটা খেয়ে নেতা হয়েছেন, আর কারা তার সাথে বেইমানি করেছে, এদেশের মানুষ তা জানে। এটা বলার কিছু নেই। আমি বলতে চাই, হুঁশিয়ার হয়ে যান। 21শে মে নির্বাচন, উপজেলা নির্বাচন করেন, এটা ইউনিয়ন পরিষদের নির্বাচন না। ইউনিয়ন পরিষদের নির্বাচন আরও অন্তত 2.5 বছর বাকি। সেই 2.5 বছর পর এই তুলাসারের জনগণ সিদ্ধান্ত নেবে, এদেশে কি জুয়াখোরকে চেয়ারম্যান বানাবে না বাবা ঘরকে চেয়ারম্যান বানাইবে, না ভালো লোককে চেয়ারম্যান বানাইবে, এটা এই তুলাসারের জনগণ সিদ্ধান্ত নেবে। আল্লাহর অশেষ রহমত থাকলে যার ভাগ্যে আল্লাহ লিখেছেন, জনগণের যাকে চেয়ারম্যান নির্বাচিত করবেন তিনি চেয়ারম্যান হবেন 2.5 বছর পর। এখন কি, এখন কথা হচ্ছে যে আমাদের যেই প্যানেল ইকবাল হোসেন অপু আওয়ামী লীগ এবং স্থানীয় জনগণ দিয়েছে, সেই প্যানেলের কথা বলেন। কিভাবে কামরুজ্জামান উজ্জ্বল আকনের ঘোড়া মার্কাকে বিজয় করা যায়, কিভাবে সাখাওয়াত হোসেন হাওলাদারের তালা মার্কাকে বিজয় করা যায়, কিভাবে সাবিনা ইয়াসমিনের ফুটবল মার্কা বিজয় করা যায়, এটার দিকে নজর রাখেন। আমি ব্যক্তি জামাল, আমি ব্যক্তি জামালের চিন্তা করে কোনো লাভ নেই, কারণ মানুষ কখন কোন রূপ নেবে, কখন কোন রূপ পাল্টাবে এটা বলা যায় না। আমি যদি এই তুলাসার ইউনিয়নের সাধারণ জনগণ আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছে, আমি যদি এই তুলাসার ইউনিয়নের জনগণের সাথে ভালো ব্যবহার করতে পারি, ভালো কাজ করতে পারি, তাহলে সেটা আমাকে আবার চেয়ারম্যান নির্বাচিত করবে। আমি যদি তাদের সাথে খারাপ আচরণ করি, ওই পবিত্র ইউনিয়ন পরিষদে যদি বাবা খায়, তাহলে কি আমাকে চেয়ারম্যান নির্বাচিত করবে? তো ইউনিয়ন পরিষদ তো পবিত্র, এটা তো সরকারি প্রতিষ্ঠান। আমি বলতে চাই, ইউনিয়ন পরিষদ নির্বাচন নয়, উপজেলা নির্বাচনকে কিভাবে আমরা মিলেমিশে, যেহেতু আপনারা ভুলের মধ্যে ছিলেন, আপনাদের ভুল যেহেতু ভেঙে গেছে গা, আমরা তো ধন্যবাদ জানাই। এটা ভালো অবস্থা, আমরা সবাই তো এক এক প্যানেলে আছি, ঘোড়া প্রতীককে নিয়ে, তালা প্রতীক নিয়ে এবং ফুটবল প্রতীককে নিয়ে যেহেতু আমরা আছি, আমাদের তুলাসারে তো অন্য কোনো মার্কা আছে বলে আমার মনে হয় না। আছে? যেহেতু নাই, তাহলে আমাদের টেনশনটা কোথায়? আমাদের তো কোনো সমস্যাই নাই। আমরা ইনশাল্লাহ আসুন হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে আমাদের যে আগামী ২১শে মে নির্বাচনে আমাদের ঘোড়া মার্কা, তালা মার্কা এবং ফুটবল মার্কাকে কীভাবে বিজয় লাভ করতে পারি সেই চিন্তা করেই উস্কানিমূলক কথা না বলি। আমরা সবাইকে চিনি, আমরা এদেশের মানুষ, এদেশের সেই আগের মতন অন্ধকার যুগে মানুষ নেই। এখন এক সেকেন্ডের মধ্যে সারা বিশ্বে সকল খবর পৌঁছে যায়। আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আজকে অনেকে অনেক বক্তব্য দেন আমাদের তুলাসারে আইসা, কিন্তু এগুলি ঠিক না। আপনারা যেহেতু প্রার্থী হয়েছেন, আপনাদের তো সকলের ভোট দরকার। তাই আপনারা সকলকে মিলেমিশে ঐক্যবদ্ধ করেন, কিভাবে আপনাদের আপনাদের মার্কাটাকে জয় করা যায়, কিভাবে কি করা যায়, এটা এইভাবে কথাবার্তা বলেন। আপনারা তুলাসারের লোক বেঈমান না ইমানদার, এটা সিলেক্ট আপনারা করবেন কিভাবে? এটা সিলেক্ট করবো তুলাসারের জনগণ, অন্য জায়গা থেকে এটা সিলেক্ট করতে পারবেন না। হ্যাঁ, আপনারা যদি নেতৃত্ব দেন, আপনাদের একটা পরিচয় আছে, আপনারা কিভাবে যদি আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, আপনারা আমাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। পার্শ্ববর্তী একটি ভালো লোক থাকলে সেখানে চেষ্টা করতে হবে যে কিভাবে আমাদের ঐক্যবদ্ধ করা যায়, মিলাই মিশিয়ে দিয়া। আপনারা যেহেতু প্রার্থী হয়েছেন, আমরা তো আপনাদের প্রার্থীর পক্ষেই, আমরা তো আপনাদের প্রার্থীর বিপক্ষে না, কোথাও তো আমরা অন্য কোনো কথা বলি নাই। আমরা তো আপনাদের বলতে আপনাদের বিষয় নিয়েই নয়, যেহেতু আমাদের আপনাদের প্রিয় নেতা ইকবাল হোসেন অপু এমপি প্যানেল ঘোষণা করেছেন, আমরা ইকবাল হোসেন অপু এমপির হাতকে শক্তিশালী করার জন্য এই প্যানেলকে বিজয় করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু আমাদের উস্কানিমূলক বক্তব্য এবং আমাদের যার যার ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিলের বিষয় নিয়ে আমরা যেন কথা না বলি। আমি আমার ৭ নম্বর ওয়ার্ড এবং ৮ নম্বর ওয়ার্ডবাসীকে বলতে চাই, আমরা আমাদের সেন্টার হচ্ছে বড়াইল সেন্টার, সেখানে আমাদের রাস্তাঘাটের অবস্থা খুব ভালো আছে, আমাদের গাড়ি থাকবে, আমরা গাড়ির ব্যবস্থা করব, আমরা গাড়ি দিয়ে সেন্টারে যেয়ে সরাসরি মানে ভোট দিয়ে আসবো। এর ব্যাপারে আপনারা আজকের পরে থেকে কোনো চিন্তাই করবেন না যে আপনাদের কোনো বিষয় আছে কি কোনো সমস্যা। আপনাদের যদি যাতায়াতের কোনো সমস্যা থাকে সেটা আমি চেয়ারম্যান হিসেবে আছি, আরও আমাদের নেতৃবৃন্দ আছে, ইউনিয়ন আমাদের সভাপতি আছে, আমাদের আরও সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনাদের ওয়ার্ডের মেম্বারগণ আছে, তাদেরকে নিয়ে আমাদের গণ্যমান্য ব্যক্তিরা আছেন, তাদেরকে নিয়ে কিভাবে আমরা আগামী ২১শে মে ভোট কেন্দ্রে যাইতে পারি এবং কিভাবে ভোট নিতে পারি এই চিন্তা করতে হবে। কারণ আমাদের পুরুষ ভোটের সংখ্যা হচ্ছে 49%, আমাদের মা বোনের ভোটের সংখ্যা হচ্ছে 51%। আমরা শুধু মিটিং মিছিল করলে ভোট হবে না, ভোট আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আমাদের মা বোনদেরকে বুঝিয়ে বলতে হবে। যেহেতু এদেশের ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছে ইকবাল হোসেন অপু এমপি, ইকবাল হোসেন অপু এমপির হাতকে শক্তিশালী করার জন্য আমাদের এই ঘোড়া মার্কা, তালা মার্কা এবং ফুটবল মার্কা প্রতীককে বিজয় করতে হবে। এবং ইভিএম পদ্ধতিতে ভোট, এখানে কিন্তু একটি সহজ বিষয় আছে। যেমন আমরা আমাদের সেই এইটা থাকলে আমরা দেখে বুঝে বলতে পারতাম, যেমন ঘোড়া মার্কার সামনেই একটা সাদা ক্লিক আছে, ওটার উপর টিপ দিবেন আর সবুজ বাটনের উপর টিপ দিবেন, আর কোনো কিছু দরকার নেই, তাহলে আপনার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরকমভাবে প্রত্যেকটাই মার্কার সামনেই সাদা সাদা বাটন থাকবে এবং সবুজ বাটন থাকবে। সাদা বাটন মার্কা টিপ দিবেন, সবুজ বাটন কনফার্ম করবে। এবং ৮ নং ওয়ার্ডের জনগণ এবং ৭ নং ওয়ার্ডের জনগণ, আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
আজকে আমরা কেন সমবেত হয়েছি? একমাত্র ২১শে মে মাসের যেই নির্বাচন উপলক্ষে আমরা সমবেত হয়েছি। আমরা সবাই এই কেন্দ্রীয় নেতা যে এমপি সাহেবের নেতৃত্বে আমরা এই তিনটা ভোট দেওয়ার জন্য আমাকে অনুরোধ করছে, আমরা এই তিনটা ভোট দিয়ে দেবো। একটা হলো ঘোড়া মাত্রা, আর একটা হলো তালা মাত্রা, আর একটা হলো বল মাত্রা। সবার প্রতি আবেদন, আমরা এই তিনটা ভোট দিয়ে জয়যুক্ত করে তুলব। আজকে জনসভা আজকের মতো সমাপ্ত।
সভা ঘোষণা করা হইল।